এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা পুর্বাভাষ। সন্ধ্যার আকাশতলে পীড়িত নিঃশ্বাসে বিশীর্ণ পাণ্ডুর চাঁদ ম্লান হয়ে আসে, বুভুক্ষ প্রেতেরা হাসে শানিত বিদ্রূপে, প্রাণ চায় শতাব্দীর বিলুপ রক্তের। সুষুপ্ত যক্ষেরা নিত্য কাঁদিছে ক্ষুধায়, ধূর্ত দাবাগ্নি আজ জ্বলে চুপে চুপে। প্রমত্ত কস্তুরী মৃগ ক্ষুব্ধ চেতনায় বিপন্ন করুণ ডাকে তোলে আর্তনাদ, ব্যর্থ আজ শব্দবেদী বাণ। সহস্র তির্যক শৃঙ্গ করিছে বিবাদ, জীবন মৃত্যুর সীমানায় লাঞ্ছিত সম্মান ফিরে চায় ভীরু দৃষ্টি দিয়ে। দুর্বল তিতিক্ষা আজ দুর্বাসার তেজে স্বপ্ন মাঝে উঠেছে বিষিয়ে, দূর পূর্বাকাশে বিহ্বল বিষাণ উঠে বেজে মরণের শিরায় শিরায়। মুমূর্ষু বিবর্ণ যত রক্তহীন প্রাণ বিস্ফারিত হিংস্র বেদনায়, অলক্ষ্য স্পন্দনে চলে মৃত্যু অভিযান। লোহের দুয়ারে পড়ে কুটিল আঘাত, উত্তপ্ত মাটিতে ঝরে বর্ণহীন শোণিত প্রপাত। সুপ্তোত্থিত পিরামিড দুঃসহ জ্বালায় পৈশাচিক ক্রূর হাসি হেসে বিস্তীর্ণ অরণ্য মাঝে কুঠার চালায়, কালো মৃত্যু ফিরে যায় এসে।